রাজ্য কোঅর্ডিনেশন কমিটির অধিকার যাত্রা অনুষ্ঠিত হল মাথাভাঙায়। এদিন মাথাভাঙা শহরের কলেজ মোড় থেকে মাথাভাঙার পঞ্চানন মোড় পর্যন্ত অধিকার যাত্রার ট্যাবলো নিয়ে যাওয়া হয় পদযাত্রার মধ্যে দিয়ে। জানা গেছে, মূলত চার দফা দাবিতে রাজ্য কোঅর্ডিনেশন কমিটির পক্ষ থেকে এই অধিকার যাত্রা। তাদের দাবিগুলির মধ্যে রয়েছে বিভাজনের রাজনীতি পরাস্ত করে গণতন্ত্র পুনর্প্রতিষ্ঠা করা, সমস্ত শূন্যপদে স্বচ্ছতার সাথে শূন্যপদ পূরণ করা সহ চার দফা দাবিতে তাদের এই অধিকার যাত্রা বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে। এদিন এই অধিকার যাত্রা ট্যাবলো হলদিবাড়ি থেকে মাথাভাঙায় এসে পৌঁছায় এবং এই যাত্রা আগামী 10ই মার্চ কলকাতায় গিয়ে শেষ হবে বলে জানা গেছে।
জুড়ে কোঅর্ডিনেশনে যে 17ই ফেব্রুয়ারি থেকে 10ই মার্চ অবধি যে অধিকার যাত্রা শুরু করেছে, তাকে আমরা ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন ডিএফআই পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমাদের যে দাবি, সকলের জন্য শিক্ষা ও সকলের জন্য কাজ, এই দাবি এবং মাথাভাঙ্গাতে মহিলা কলেজ অবিলম্বে স্থাপন করতে হবে। আমরা দেখলাম এইসব আছে অধিকার যাত্রায়, কিন্তু আমরা লক্ষ্য করছি যে অধিকার যাত্রা হচ্ছে রাজ্য জুড়ে, মানুদা বললো যে ধর্মীয় বিভাজন তৈরি করার চেষ্টা করছে। আমরা লক্ষ্য করছি তৃণমূল আমলে একদিকে সন্দেশখালীতে মহিলাদের নাই নিরাপত্তা নেই, অথচ এই রাজ্য সরকার একমাত্র খালি ভাতা আর ভাতা, লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে খালি ভাতার উপরে সরকারটা চলছে। আমরা এর তীব্র নিন্দা করছি। আমরা ডিএফআই মনে করি যে অবিলম্বে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে। এবং আমরা লক্ষ্য করছি যে চাকরির দাবিতে দিনের পর দিন কলকাতার রাজপথে হাজার হাজার চাকরি প্রার্থীরা বসে আছে, কিন্তু এই সরকার শুধু ভাতার উপরে চলছে। এর বিরুদ্ধে ডিএফআই আছে এবং রাজ্য সরকারি কর্মচারী যে অধিকার যাত্রা শুরু করছে, এই অধিকার যাত্রাকে আমরা ডিএফআই সর্বতোভাবে সমর্থন করছি এবং আপনাদের পাশে আছি। এইটুকু বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আমার সন্দীপন ঘোষ, ডিএফআই মাথাভাঙা সেক্রেটারি সম্পাদক।
বন্ধুগণ, সুধীবৃন্দ, আজকে রাজ্য কমিটির আহ্বানে 17ই ফেব্রুয়ারি থেকে 10ই মার্চ পর্যন্ত কোচবিহার থেকে কলকাতা পর্যন্ত চার দফা দাবির ভিত্তিতে অধিকার যাত্রা আজকে সূচনা হলো। যে অধিকার যাত্রা কোচবিহার থেকে সাগর পর্যন্ত হবে, যে অধিকার যাত্রা চার দফা দাবির মধ্যে দিয়ে একটি দফা দাবি হচ্ছে পশ্চিমবঙ্গে অবিলম্বে গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। দ্বিতীয়ত হচ্ছে অবিলম্বে সমস্ত পশ্চিমবঙ্গের শূন্যপদ পূরণ করতে হবে এবং তার সঙ্গে আমাদের আহ্বান অবিলম্বে সমস্ত নিয়োগ স্বচ্ছতার সঙ্গে করতে হবে, অবিলম্বে সমস্ত প্রশাসনের অভ্যন্তর অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণ করতে হবে এবং আমাদের যে বকেয়া মহার্ঘ ভাতা সমস্ত অবিলম্বে প্রদান করার রাজ্য কমিটির পক্ষ থেকে আমরা দাবি জানিয়ে আমরা অধিকার যাত্রা শুরু করেছি। আশা করি আপনাদের সমর্থনের মধ্য দিয়ে, আপনাদের অংশগ্রহণের মধ্য দিয়ে আমরা এই অধিকার যাত্রা সফল করব। এই সীতাই মোড়ে এই অধিকার যাত্রাকে কেন্দ্র করে নিয়ে আমরা স্বল্প সময়ের একটা সভা করব। সেই সভা সভাপতিত্ব করবেন আমাদের মাননীয় কমরেড তরুণ রায়কে সভাপতিত্ব করবার জন্য আহ্বান। আমি এই মুহূর্তে রাজ্য কমিশনের মহকুমা সম্পাদকের দায়িত্বে আছি, কমরেড নারায়ণ লস্কর।
আমরা যে অধিকার যাত্রায় সম্মিলিত হয়েছি। আমাদের আজকের এই সংক্ষিপ্ত সভার সভাপতি কমরেডস এবং মেখলিগঞ্জ থেকে যে যাত্রা আমাদের শুরু হয়েছে, এই যাত্রা আমাদের কলকাতা পর্যন্ত চলবে। আপনারা জানেন যে 17ই ফেব্রুয়ারি থেকে 10ই মার্চ পর্যন্ত চলবে। সারা দেশের ক্ষেত্রে একটা লজ্জাজনক পরিস্থিতি আমরা শিকার, বিশেষ করে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী, শিক্ষক বন্ধু যারা রয়েছেন এবং যারা কন্ট্রাকচুয়াল বেসিস রয়েছেন, তাদের ক্ষেত্রে আমরা দেখছি যে একটা বঞ্চনা চলছে বিভিন্নভাবে। আমাদের যে সুপ্রিম কোর্টের যে রায় আছে এবং বিভিন্ন যে দাবি, ন্যূনতম আমাদের 18,000 টাকার যে মজুরি, সেটা এখনও পর্যন্ত ফিল আপ করতে পারেনি তৃণমূল সরকার। এখানে যা করছে, আমরা দেখতে পাচ্ছি যে সিভিক ভলেন্টিয়াররা পর্যন্ত এখনও তাদের যে প্রাপ্য সম্মান সেটুকু পাচ্ছে না। এবং আমাদের প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা দেখতে পাচ্ছি যে শূন্য পদের যে অবস্থা, প্রায় 2.5 থেকে 3 লক্ষ পদ এখনও পর্যন্ত পূর্ণ করতে পারেনি সরকার। এবং স্বচ্ছতার তো কোনো প্রশ্নই নাই। সমস্ত মিনিস্টার যারা রয়েছে, তার একটা মেজর অংশ জেলে রয়েছে। আপনারা জানবেন যে আগামী দিনে আমরা যে আন্দোলন শুরু করেছি, বিভিন্নভাবে স্যাটের রায় থেকে শুরু করে সুপ্রিম কোর্টের রায় থেকে শুরু করে সমস্ত দিক থেকে যে পেন্ডিং রয়েছে এবং টেকনিক্যালি মামলাগুলোকে পিছিয়ে দেওয়া হচ্ছে ডেট বাই ডেট। ভারতবর্ষের গণতন্ত্রের ক্ষেত্রে এটা যে একটা বড় লজ্জা, এই লজ্জার কথা আর কতজনকে বলবো, সারা বিশ্বের মধ্যে জানতে পারছে। এবং আমাদের পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারী থেকে শুরু করে প্রত্যেকে যে ডিএ বঞ্চনা, প্রায় 40% ডিএ, সেটা এখনও পর্যন্ত আমাদের বকেয়া রয়েছে। এবং কেন্দ্রের ক্ষেত্রে ডিএ ক্রমবর্ধমান হচ্ছে এবং নিত্য প্রয়োজনীয় জিনিস আজকের ডেটে যে ইন্ডেক্স আছে, প্রাইস ইন্ডেক্স, তাতে 40% বেড়েছে, কিন্তু আমাদের কোনো ক্ষেত্রে সেক্ষেত্রে বাড়েনি সেইভাবে। যার কারণে কি হচ্ছে, বিভিন্ন এসডিও অফিস, বিডিও অফিস বা পুলিশ থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্টে যে ক্যাজুয়াল কর্মচারী নিয়োগ হচ্ছে, সেই কর্মচারীদের হাতে যদি একটা এসডিও বা বিডিওর চাবি দেওয়া হয়, তাহলে সেখানে কি পরিমাণ দুর্নীতি হতে পারে? 100 দিনের কাজের থেকে শুরু করে সমস্ত ক্ষেত্রে আমরা যা দেখতে পাচ্ছি, শুধুমাত্র দুর্নীতি, ইডি, সিবিআই ইত্যাদি ইত্যাদি করে চলছে, যে বাইনারি গেম চলছে সারা ভারতবর্ষের ক্ষেত্রে। আগামী দিনে আমাদের যে লোকসভা ইলেকশন আছে, সেই ইলেকশনে আমরা দেখতে পাবো যে বাইনারি হিন্দু এবং মুসলিম এবং ধর্মের নামে সুড়সুড়ি, রাম মন্দির থেকে শুরু করে বিভিন্ন জিনিস চলছে এই বাইনারি গেম খেলে খেলে। এর আগে পুলওয়ামা ঘটনা, এবার হয়তো রাম মন্দির, এই জাতীয় ঘটনা ঘটিয়ে আমাদের গোটা দেশের মধ্যে একটা ধর্মীয় উন্মাদনা সৃষ্টি করছে, কিন্তু কাজের কাজ কিছুই হচ্ছে না। পেটে ভাত নেই আমাদের, আমরা সঠিকভাবে ডিএ পাচ্ছি না। আমাদের শিক্ষা আন্দোলনের ক্ষেত্রেও আমরা দেখছি সরকারি কর্মচারীদের যেভাবে ট্রান্সফার করা হচ্ছে বিভিন্নভাবে, বিশেষ করে গ্রাম পঞ্চায়েত অফিসে যে কর্মচারীরা রয়েছে তাদেরকে পিটিয়ে পিটিয়ে তাদেরকে বাধ্য করা হচ্ছে বিলগুলোতে সাইন করাতে। এর জন্য তীব্র প্রতিবাদ চাই। এইটুকু কথা বলে আপামর সকলকে ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি।
দেখতে পেয়েছেন।
মানু অধিকারী, এবিপিডিএ, মাথাভাঙা।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents.
আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।